হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা যারা যারা হয়তো ইউটিউবিং করেন, আপনাদের চ্যানেলে ঠিকঠাক ভিউজ আসছে না, তো আপনারা তো জানেন ওয়াইটি স্টুডিওতে অনেকই ফিচার্স রয়েছে আর সেটিংও আছে। এই সেটিংগুলি আপনি হয়তো করে নিননি, তো তার জন্যে আপনার হয়তো ভিডিওতে ভিউজ আসছে না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেটিংগুলি ঠিকঠাকভাবে অন করলে আপনার চ্যানেলটি অবশ্যই ভিউজ বাড়বে এবং কি আপনার চ্যানেলটি গ্রো করবে। তো আজকের এই ভিডিওতে দুটো সেটিং দেখাবো। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিচ্ছি। তো সবার প্রথমে আপনাদেরকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিতে হবে। তো চলো এখানে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর এইখানে আপনাকে প্রথমে আছে দেখতে পাচ্ছ, প্রথমে আছে ড্যাশবোর্ড আছে, তারপর আছে কন্টেন্ট, তারপর আছে অ্যানালিটিক্স, তারপর আছে কমেন্ট, তারপর আছে আর্নিং। তো এইখানে আপনাদেরকে কন্টেন্টে ক্লিক করে দিতে হবে। কন্টেন্টে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছ প্রথমে আছে শর্টস বাই, তারপর আছে ভিজিবিলিটি, তারপর আছে ভিউজ। তো এইখানে আপনাকে এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছ, এইখানে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে প্রথমের অপশান আছে মোস্ট রিসেন্ট ডিফল্ট। তো এইখানে আপনাকে এই যে প্রথমেরটা আছে, তো প্রথমেরটা আপনাকে সিলেক্ট করে রাখতে হবে। তো অনেকে কি করে যে আপনাকে প্রথমেরটা সিলেক্ট করতে হবে, তো আমি এখানে প্রথমেরটা সিলেক্ট করে রেখেছি। তারপর হালকা করে স্ক্রল ডাউন করে এখানে আছে দ্বিতীয়ত,
এখানে দেখতে পাচ্ছ সবার প্রথমে আছে ভিজিবিলিটি, তারপর আছে পাবলিশ, তারপর আছে প্রাইভেট, তারপর আছে আনলিস্ট, তারপরে হ্যাজ শিডিউল, তারপরে আছে ডিফল্ট।
আমি পাবলিশটা ক্লিক করে রেখে দিয়েছি। তারপরে হালকা করে স্ক্রল ডাউন করতে হবে। এইখানে আছে দেখতে পাচ্ছ প্রথমে লেখা আছে ভিউজ। তো এখানে কী কী করা আছে, অনেকে লেস দেন করে রাখে, এইখানে আপনাকে মোর দেন করে রাখতে হবে, তাহলে আপনার গ্রাফটা যেটা সেটা উপর দিকে বাড়বে। তো এইখানে আপনি প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে মোর দেন করে রাখতে হবে। তো তারপরে আপনাকে হালকা করে স্ক্রল ডাউন করতে হবে। তারপরে প্রথমে আছে দেখতে পাচ্ছ রেস্ট্রিকশন। তো এইখানে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আছে মেড ফর কিডস। তো এইখানে প্রথমে আছে made for kids set by you. তো আপনার চ্যানেল যদি বাচ্চাদের জন্য হয় তো তাহলে আপনাকে প্রথমে এটা সিলেক্ট করতে হবে। তারপরে আছে set to made for kids by YouTube. তো তারপরে আছে আপনার যদি চ্যানেলটা বাচ্চাদের জন্য নয় তাহলে এইখানে আপনি এই যে not made for kids, তো এইখানে আপনাকে এটা সিলেক্ট করে দিতে হবে। এখানে সিলেক্ট করার পর
আপনাকে যেটা করতে হবে, যেটা অ্যাপ্লাই আছে সেটা হলো এইখানে আপনাকে অ্যাপ্লাইতে ক্লিক করে দিতে হবে। অ্যাপ্লাই ক্লিক করে দেওয়ার পর এইখানে তারপর যেটা আপনাকে করতে হবে সেটা হলো কমেন্ট। তো কমেন্টে ক্লিক করতে হবে। তো অনেকেই ভাবে যে কমেন্টে লাইক কমেন্টে কিছু হয় না, তো লাইক কমেন্টে অনেকেই আপনার ভিডিওতে ইমপ্রেশন আসে, আপনার ইউটিউব অনেকেই ইমপ্রেশন দেয় লাইক কমেন্ট যে ভিডিওতে আপনার আসবে, যে ভিডিওতে আপনার লাইক কমেন্ট আসবে সেই ভিডিওতে ইউটিউব বেশি ইমপ্রেশন দেয়। তো এইখানে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এইখানে যেটা থ্রি লাইন দেখাচ্ছে এইখানে আপনাকে থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ কমেন্ট টাইপ। তো এইখানে আপনাকে যেটা করে রাখতে হবে সেটা হলো প্রথমেই পাবলিশ করা আছে, তো এখানে আপনাকে পাবলিশটাই করে রাখতে হবে। তারপরে আছে দেখতে পাচ্ছ রেসপন্স স্ট্যাটাস।
তো এইখানে আপনাকে রেসপন্স স্ট্যাটাসে যেটা করে রাখতে হবে সেটা হলো I have response. আপনাকে প্রথমেরটাই সিলেক্ট করে রাখতে হবে, কারণ আমি এখানে সিলেক্ট করে রেখেছি, আমি আগের থেকে সেটিংটা করে রেখেছি। তো তারপর হালকা করে স্ক্রল ডাউন করতে হবে, এখানে আছে সার্চ ফর, তো কিওয়ার্ড। তো এখানে আপনি কিওয়ার্ডে সার্চ করতে পারবেন। অনেকেই সহজ করে দিয়েছে ইউটিউব এখন ওয়াইটি স্টুডিওতে আপনার কত র্যাঙ্ক করবে ভিডিওতে এখানে তাও দেখতে পাবে কিওয়ার্ড দিয়ে। তো তার
আপনি যদি সাবস্ক্রাইবার বাড়াতে চান তো এইখানে আপনাকে পাবলিশড সাবস্ক্রাইবার, তো এইখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে এখানে
তারপরে আপনাকে হালকা করে স্ক্রল ডাউন করতে হবে। এইখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে সাবস্ক্রাইব কাউন্টস। তো আপনার যদি সাবস্ক্রাইবার পঞ্চাশ থেকে ষাটটা আশিটা আছে তাহলে আপনাকে টার্গেট করতে হবে এইখানে সাবস্ক্রাইব কাউন্টস। তো এখানে আপনাকে একশোতে ক্লিক করে রাখতে হবে, আপনার যেটা কাউন্ট করে রাখবেন আপনার যেটা টার্গেট আছে। তো আপনার যদি ছশো থেকে চারশো থেকে পাঁচশো হয় আপনার সাবস্ক্রাইবার, তাহলে আপনাকে তো টার্গেট করে রাখতে হবে সাবস্ক্রাইব কাউন্ট যেটা আছে ওয়ান কে। তো তারপরে আপনার যদি দু হাজার তিন হাজার যদি সাবস্ক্রাইব থাকে তাহলে আপনাকে রাখতে হবে টেন কে। তো এরকমভাবে আপনাকে রেখে নিতে হবে। তো এইখানে আপনাকে যেটা আপনার আছে, ধরুন আপনার আশিটা সাবস্ক্রাইব আছে, তাহলে আপনি এইখানে একশোটা টার্গেট করে রাখবেন।
পাচ্ছ এইটা আপনাকে এখানে ওয়ান কে করে নিতে হবে। ওয়ান কে করার পর এইখানে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে অ্যাপ্লাই ক্লিক করে দিতে হবে।
তাহলে আপনার এখানে আপনার সেটিংটা কমপ্লিট হয়ে যাবে।
এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি কিছু শিখেছো, ভিডিওতে যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।